শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথী রাত কেউ পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথী রাত কেউ নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবেই অবিরাম শিবিরের শত সত্যের সংগ্রাম দিকে দিকে বিজয়ের যত থাক দূরে যত থাক বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খা দূর আমরা তো ডেকে যাব শোভাদার সুরে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম অথ বন্ধু চোখ জুড়ে থাকে থাকার দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে ইয়াবিরা শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে তো ভয় ভীতিাগার খুঁজি না তো পথ কেউ পালাবার মানি না তো কারাগার খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার আন্ত অদার দিন ব্যথা তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে বীর আল্লাহর দারে শুধু নত করে শির ভরে নেব আরো সেই না টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেবত বীর আল্লাহর দ্বারে শুধু নত করে আর নুরে নবতর পৃথিবীর শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে চলবে দিকে দিকে চলবে অবিরাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথে পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না তো কেউ দৌড়ে নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম শিবিরের শাশ্বত সতের সংগ্রাম দিকে দিকে চলবে বইয়া বিজয়ের মানজিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খা দূর আমরা তো ডেকে যাব শোভাদার সুরে বিজয়ের মানজিল যত থাক দূরে। যত থাক দুর্গম পথ বন্ধু চোখ থাকে থাক খাখারো দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে জোপে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম শিবিরের শ্বাশ্ব তো সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে রবির মানি না তো ভয় ভীতি জেলকা রাগার খুঁজে না তো পদ কেউ পিছু পা লবার মানি না তো ভয় ভীতি জেলকা রাগার খুঁজে না তো পথ কেউ পিছুপা লাবার আন্তে অমলি তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবান করে আজ বই ঘুরে দুই হাত তুলে তুলে আল্লার দারে শুধু নত করে শির হেরিদায় ভরে নেব আরও সের নূরে সীনা টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেবতীর আল্লাহর দার শুধু নত করে শির দাই ভরে নেব নবতর পৃথিবীর দিতে আঞ্জাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির দিকে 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 চলবে শিবিরের শত সত্যের সংগ্রাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথে যত জাগে ঢেউ থাম্ব না মালিকের সাথে রাত কেউ তোড়ে নিতে সুন্দর পরিণাম শিবিরের শত শত সংগ্রাম দিকে দিকে চলবেই বেইয়া শিবিরের শ্বাস তো সত্যের সংগ্রাম দিকে দিকে চলবেই বেইয়া বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথবন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখার খারো দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে যত থাক দূরে যত থাক দুর্গম বন্ধু চোখ জুড়ে থাকে থাক খা দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে জপে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে চলবে শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে মানি না তো ভয় ভীতি জেল কারাগা খুঁজি না তো পৌঁছে কেউ পিছু পালাবার মানি না তো ভয় ভীতি জেল খুঁজিনা তো বধ কেউ পিছু বা দাবার আনতে তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবা চেনা করে আজ বই ঘুরে দুই হাত তুলে তুলে দেব বীর আল্লার দারে শুধু নত করে শির ভরে নেব আরো শের নুরে সিনা টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেব করে শির হৃদয় ভরে নেব আর শের নূরে নব পৃথিবীর দিতে আঞ্জাম শিবিরের শাস সংগ্রাম দিকে দিকে চল বেইয় শিবিরের শ্বাশ্ব তো সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা দিকে দিকে চল বেয় দিকে দিকে চলবে ইয় শিবিরের শ্বাশ্ব তো সংগ্রাম শিবিরের শত সতের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা। শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথীরা রাত কেউ পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থামব না মালিকের সাথে দৌড়ে নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখার দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধু চোখ জুড়ে থাকে থাক খাখার দূর আমরা ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে জোপে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা মানি না তো ভয় ভেটে না তো পথ কেউ পিছু পালাবারাগার খুঁজে না তো পথ কেউ পিছু পালাবার আনতে আমলেশে দা দি তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার চিনা টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেব তাকে বীর আল্লাহর দারে শুধু নত করে শির হৃদয় ভরে নেব আরো শের নূরে সিনা টান করে আজ